গুড মর্নিং সবাইকে। আজ সোমবার, সোমবারের শুভেচ্ছা। আজ আট তারিখ। তো চলো, এখন বাজছে সাড়ে এগারোটা বেজে গেছে। আর আজকে কিন্তু আমার রান্নাও সেমনি কিচ্ছু নেই। আমি ভাত বসিয়ে দিয়েছি, রান্না নেই, তাও ভাতটা আমি বসিয়ে দিয়েছি। ভাতটা আমি তো চাল সকালবেলা সাড়ে সাতটা আটটার মধ্যেই আমি চাল ভিজিয়ে দিই। চা খাওয়ার পরেই, ফার্স্ট চা খাওয়ার পরেই আমি চালটা ভিজিয়ে দিই। তো আমার ভাত হয়ে গেছে, সেই জন্য দু দশ মিনিটে ভাত হয়ে গেছে। আর তার সঙ্গে আজকে রান্না করব হচ্ছে পোস্ত, আলু করলা সেদ্ধ, পটল ভাজা, মুগের ডাল আর স্যালাড আর দই। কারণ আমাদের মাংস থেকে গেছে আর বাসি তরকারি একটু একটু আছে, যেগুলো আমরা আজকে শেষ করে দেবো। সেই জন্য পোস্তটাই বড় করে করছি, আর তার সঙ্গে পটল ভাজা, আলু করলা সিদ্ধ, এটাই হবে। আর ডালটা হতে যা টাইম নেবে। আজকে অবশ্য ডাল করব, কিন্তু তাড়াহুড়োর মধ্যে ডাল করব হচ্ছে কুকারে। তো একটু প্ল্যানিং চেঞ্জ হয়েছে পটল ভাজার সঙ্গে, মানে প্ল্যানিং চেঞ্জ হয়েছে বলতে অ্যাড অন হয়েছে পটল ভাজার সঙ্গে কাঁকরোল ভাজা। গোল গোল করে কাঁকরোল কেটে নিয়েছি, কাঁকরোল ভাজাও হবে, পটল ভাজাও হবে, কাঁকরোল ভাজাও হবে। আর আলু করলা সেদ্ধর সঙ্গে আবার কুমড়ো সেদ্ধও হবে। পাকা কুমড়ো এসছে, সেই জন্য পাকা কুমড়োটাও সেদ্ধ হবে। তো সবার আগে ওই জন্য পাকা কুমড়োটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। পাকা কুমড়োটা সেদ্ধ হোক একদিকে, আর পাকা কুমড়োটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এইদিকে আমি গ্যাসটা জেলে দিলাম। এখানে আমি এবার ভাজাগুলো ভেজে নেবো। ভাজাগুলো ভাজা হয়ে গেলে তাহলে আমি পোস্তটা বসাবো তারপরে ওই কড়াইটাতেই। তো সেই জন্য আগে ভাজাগুলো সব ভেজে নিই। ভাজাগুলো ভেজে নিয়ে তারপরে লাস্টে পোস্তটা বসাবো। আর কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে এখানে বসাবো হচ্ছে আলু করলা সেদ্ধটা। তো এটা শুকাক, ততক্ষণে আমি কাঁচা লঙ্কাগুলো আলু করলা সেদ্ধর জন্য আর কুমড়ো সেদ্ধর জন্য কাঁচা লঙ্কাগুলো একদম মিহি করে কেটে রেখে দিই। করে কাঁচা লঙ্কা কাঁচি দিয়ে কেটে রেডি করে রাখছি, যে সেদ্ধ হলে ওগুলো করে নিতে পারবো। আর তার সঙ্গে হচ্ছে আলু পটল ভাজা আর পোস্তর তরকারি, মুগের ডাল। আর আছে হচ্ছে দই আর স্যালাড কাটা হয়ে গেছে। আমার সবজি সমস্ত কিছু কাটা হয়ে গেছে, সবজি আর কিছু কাটার নেই, সব সবজি কেটে নিয়েছি। এবার কড়াইটা শুকনো হয়ে গেছে, এই যে কাঁচা লঙ্কা দুটোর জন্যই কেটে নিলাম। বাবি দেখ কে এলো বোধহয়।
তো চলো তাহলে আমি এবার আগে ভাজাগুলো করে নিই। এবার এদিকে পোস্তটা করব আর লোহার কড়াইয়ে সব ভাজাগুলো করে নেবো। হ্যাঁ, ওইদিকে ভাজাগুলো হবে আর এইদিকে পোস্তটা করে নেবো। পোস্ত আলু পোস্তই হবে, অন্য কোনো কিছু হচ্ছে না। আলু পোস্ত কালো জিরে দিয়ে আলু পোস্ত হবে। তো কালো জিরেটা বের করে নিই, কালো জিরে বের করে নিলাম। এবার আলু পোস্ত, আলু পোস্ত করব কালো জিরে দিয়ে। আর কালো জিরেটাও গরম হয়ে গেছিলো, কড়াইটা গরম ছিল, কালো জিরেটা বেশি গরম হয়ে গেল। আমি এই এটা ছেড়ে দিলাম আলুটা, পোস্তের আলুটা ছেড়ে দিয়ে একটু নেড়ে দিই, ততক্ষণে আলুটা একটু ভাজা ভাজা হোক, আলুটা একটু ভাজা ভাজা হোক। হ্যাঁ, ওইদিকে আমার কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার কাঁকরোল আর পটলটা ভেজে নিই, কাঁকরোল আর পটলটা ভেজে নিই। কাঁকরোল আর পটলটা ভেজে নিই। এই ভাজাটা হয়ে গেলে আমি তাহলে করলা সেদ্ধ আর আলু করলা সেদ্ধটা বসিয়ে দেবো, আর এক পাশে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। ব্যাস, তাহলেই আমার রান্না সারা। আজকে রান্নার কিছু ছিলই না, আগেই বললাম যে আমার আজকে রান্নার সেমনি কিচ্ছু নেই, আজকে খুব সিম্পল রান্না হচ্ছে। ব্যাস, কাঁকরোলগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, তেলটা সিমে করে দিলাম। কাঁকরোলগুলো ভেজে নিই।
ব্যাস এক্ষুনি ভাজা হয়ে যাবে কাঁকরোলগুলো। আর এদিকে পোস্তর আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, পোস্তর আলুটা ভাজা হোক, আর এদিকে কাঁকরোলটা ভাজা হোক। ভাত হয়ে গেছে, আর কাঁকরোলটা এদিকে ভাজা হচ্ছে, এদিকে পোস্তটা ভাজা হলে আমার কিন্তু সব রেডি। আর ওইদিকে তোমার ডালটা সেদ্ধ করবার জন্য ডালটা একটু ভিজিয়ে নিই, আর করলা আলুটা সেদ্ধ করে নেব। ব্যাস তো এদিকে একটু ভেজে যাক আলু করলাটা, এই আলু পোস্তের আলুটা একটু ভেজে যাক। আমি তো কাঁকরোলগুলো ভাজা হচ্ছে, কাঁকরোলগুলো একটু ভাজা হয়ে গেলে আমি তারপরে পটলটাও ভেজে নেব। পটলটা ভাজবো, আর ডালটা, মুগের ডালটা ততক্ষণে একটু সেদ্ধ করে নেব, কারণ মুগের ডালটা আমার সেদ্ধ হয়ে গেলে ব্যাস। মুগের ডাল ছুটবো হচ্ছে গিয়ে তোমার একটু ধনে পাতা, একটু টমেটো দিয়ে মুগের ডালটা নিয়ে দুই তিন চার পাঁচ ছয়, এইটাই আমার মুগের ডাল হয়ে যাবে, ছ চামচের। ব্যাস এটা ভিজিয়ে রাখি একটুখানি, দিয়ে ওই জলটাতে আলু করলাটা ফেলে রাখবো, তাহলে গ্যাস খালি হলে বসিয়ে দিতে পারবো। গ্যাস খালি হলে আলু কুমড়োটা বসিয়ে দেবো, এই আলু করলাটা, কুমড়ো বলছি বারবার, কুমড়ো না করলা। কুমড়োটা আমি উঠিয়ে রাখলাম, জলটা ঝরিয়ে নেবো যেটুকু জল আছে। আর এটার মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি আলু করলাটা, আলু করলাটা সেদ্ধ ফেলে দিলাম। আলু করলাটা সেদ্ধর জন্য রেডি করে রাখলাম। আর ততক্ষণে আমার আলু কাঁকরোলটা ভাজা করে নিয়েছি। এই কাঁকরোলটা ভাজা হয়ে গেল, এই যে কাঁকরোলটা ভাজা হয়ে গেল।
কাঁকরোলটা ভালো করে ভেজে নিয়েছি একদম। এরপরে পটলটা ভেজে নিলে আমার এই কড়াইটা নামানো হয়ে যাবে। আর ততক্ষণে আমি একবার পোস্তর কড়াইটা দেখে নিই, কারণ পোস্তটা কি অবস্থায় আছে। পোস্ততে নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হুম, আর একটু ভাজবে, তারপরে পোস্ত দেবো। ব্যাস, আজকে খুব সিম্পল রান্না, আজকে কোনো ঝামেলার রান্না নেই। ভাজা দু রকম, সেদ্ধ দু রকম, ডাল, পোস্ত তরকারি। তো চাটনি থাকলে তাহলে চাটনি বানাতাম, কিন্তু আম নেই, সেই জন্য চাটনি করতে পারছি না। নাহলে দই আর স্যালাড। কুমড়োটা দিয়ে যা জল বেরোনোর বেরিয়ে যাক, তারপরে কুমড়োটা মাখবো। কাঁচা লঙ্কা তো কেটেই রাখা হয়েছে, নুন কাঁচা লঙ্কা দিয়ে কুমড়োটা মাখা হবে। এই যে, বাহ, কিসের পট করে আওয়াজ হলো। হয়ে গেল ভাজা। এটা কাঁকরোলটা একদম ভাজা হয়ে গেল। এরপরে আমি পটলটা ভেজে নেব। পটলটা ভেজে নিই, পটলটা ভেজে নিই, পটলটা ভেজে নিই। পটলটা ভাজা হয়ে গেলে তারপর আমি আবার কুকারটা আরেকবার বসিয়ে দেবো আলু করলা সেদ্ধর জন্য। কালো জিরেটা উঠিয়ে রাখলাম। এখন আজকে মুগের ডাল করব জিরে বাট জিরে আদা বাটা দিয়ে, আর তার সঙ্গে দেব হচ্ছে কুমড়ো, এই তার সঙ্গে দেব হচ্ছে টমেটো। আর আজকে মুগের ডালটা বানাবো হচ্ছে আদা জিরে বাটা দিয়ে, আর তার সঙ্গে দেব হচ্ছে একটু টমেটো, ধনে পাতা।
এটা ভাজা হোক। আজকের মেনু বানিয়েছি ভাত, মুগের ডাল, ধনেপাতা, টমেটো দিয়ে কাঁকরোল আলু পটল ভাজি, কাঁকরোল ভাজি আর পটল ভাজি দুটো ভাজি করেছি, আলু পোস্তর তরকারি করেছি, কুমড়ো সেদ্ধ করেছি, আর আলু করলা সেদ্ধ, আর তার সাথে আছে স্যালাড। এই হচ্ছে আজকের লাঞ্চ। আজ সোমবার, সোমবারের লাঞ্চ এই। আর তার সঙ্গে কিছুটা বাসি মাংস আছে, সেই বাসি মাংসটাই আমরা খেয়ে শেষ করে নেব। বাসি যে মাংসটুকু আছে সেই মাংসটুকু খেয়ে আমরা শেষ করে। এই যে গোপলু স্নান হয়ে গেছে। গোপলু স্নান করতে আজকে একটা বেজে গেছিলো। আর গোপলু আজকে এই ড্রেসটা পরেছে, তো গোপলুকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এবার গোপলুকে খেতে দিয়ে দিই, কারণ এখন দেড়টা বেজে গেছে। এবার গোপলু খেতে বসে যাক, নাহলে ওর লেট হয়ে যাবে। এই যে গোপলুকে খেতে দিয়ে দিয়েছি। গোপলুকে আজকে খেতে দিয়েছি ভাত, স্যালাড কেটে দিয়েছি, লেবু দিয়েছি, তার সঙ্গে করে দিয়েছি হচ্ছে আলু করলা সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, পটল ভাজা, কাঁকরোল ভাজা, হ্যাঁ, আর তার সাথে দিয়েছি হচ্ছে মুগের ডাল, ধনেপাতা, টমেটো দিয়ে, আর আলু পোস্ত। এই হচ্ছে আজকের গোপলুর খাবার মেনু। তো গোপলু তুমি খেয়ে নাও বেটা, হ্যাঁ খেয়ে নাও সোনা, দেড়টা বেজে গেছে, তুমি এবার খেয়ে নাও সোনা, ঠিক আছে বাবা? চলো খেয়ে নাও। হ্যাঁ
এখন একটু মার্কেটে এসেছি পর্দা নেবার জন্য। আমাদের এখানে সেক্টর এইটি টুতে সোমবার আর শুক্রবার করে উইকলি মার্কেট লাগে, তো সেখানে পর্দা ভীষণ সস্তায় পাওয়া যায়, ভালো ভালো পর্দা ভীষণ সস্তায় পাওয়া যায়, যেগুলো দোকানে হয়তো ছশো সাতশো বলে, সেগুলো ওপেন মার্কেটে কিনতে গেলে চারশো সাড়ে চারশো টাকা হয়ে যায়। তো সেই জন্যই আমি এসেছি। আবার দেড়শো টাকারও পর্দা থাকে। আর আমাদের এখানে পর্দার মাপ লাগে হচ্ছে ন ফিটের পর্দা লাগে আর
দাঁড়া তো দেখি তো এখানে
সাত ফিটের পর্দা লাগে।
নেভি ব্লু,
চার ফিটের পর্দা বেশি লাগে না, চার ফিটের পর্দা মাত্র আমার লাগে চারটে, বাকি সব লাগে হচ্ছে ন ফিটের আর সাত ফিটের। সেই জন্য পর্দা নিতে চলে এসেছি। পর্দা একটু ব্লু টাইপের নেবো, দেখি ব্লু টাইপের খুঁজছি, যদি পাই একটু ব্লু টাইপের পর্দা তাহলে একটু ব্লু টাইপের পর্দাগুলোই নেবো।
নেভি ব্লু, হুম ওই একটা আছে নেভি ব্লু।
কারণ আমার এবার ইচ্ছে হয়েছে যে অনেক কালারের পর্দা ইউজ করেছি, এবার ব্লু মানে স্কাই ব্লু টাইপের একটু পর্দা বা গ্রিন, এই লাইট গ্রিন যেটা সি গ্রিন টাইপের, সেই কালারের পর্দা দেখব।
नेवी ब्लू
তো এখনও অবধি পেয়েছি ঠিকই, কিন্তু দাম বেশি বলছে। দেখি ফাইনালি কোনটা নিই, নিলে অবশ্যই দেখাবো, কারণ দামটা আজকে বেশি বলছে, জানি না কেন এত বেশি বলছে আজকের দাম।
একটাও নেই नेवी ब्लू।
আমি দু তিনটে দোকানে গেলাম, আমাদের পরিচিত সবাই, ওরা রেগুলার বেসিসে এদের কাছ থেকে পর্দা, বিছানার চাদর, টেবিল ক্লথ সব কিছুই নিই।
कैसे हो? वो ब्लू कलर कितना करके दे रहे हो? नेवी ब्लू और कुछ है सस्ता में?
এমনকি বাবা এসেছিল যখন, তখন বাবাকেও এখান থেকে পর্দা কিনে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ এত সস্তায় পর্দা কিন্তু কলকাতা বা দুর্গাপুরে আমার বাপের বাড়ির ওখানেও পাওয়া যায় না।
नहीं, मुझे नेवी ब्लू कलर चाहिए। छः सेवन फीट कितना करके लोगे?
তো ওই জন্যই আমরা পর্দা, বিছানার চাদর এগুলো সব এদের কাছ থেকেই নিই, ওপেন মার্কেট থেকে নিই। আর এরা সপ্তাহে দুদিন বসে, সোমবার আর শুক্রবার।
आता है
এটা সেক্টর এইটিন গেজা যে আছে, এখানে একটা জায়গা গেজা, সেখানে বসে রোডের ওপরে।
नहीं, मेरा जो है आपने दिया था ना पत्ता पत्ता, तो प्रिंट नहीं, वो जो एम्बॉस होता है वो वाला, तो उसके साथ मुझे छः फीट सात फीट का चाहिए।
দেখা যাক, আমার কোনো পর্দাটাই সেইভাবে পছন্দ হলো না, আর যেটা পছন্দ হচ্ছে সেটার দামটা অনেক বেশি বলছে। এত বেশি দিয়ে নেওয়ার কোনো মানে হয় না। সেই জন্য আমি হাজব্যান্ডকে বললাম যে ছেড়ে দাও, পরে আরেকদিন আসবো আর দেখলাম হচ্ছে যেটা চয়েস হচ্ছে সেটার দামটা অনেক বেশি বলছে, আর যেগুলো চয়েস হচ্ছে না সেগুলোর দামগুলো ঠিক ঠিক বলছে।
एम्ब हाँ
সেই জন্য আমি হাজব্যান্ডকে বললাম যে ছেড়ে দাও, আমি অন্য আরেকদিন আসবো, আরেকদিন এসে দেখে নিয়ে যাবো, কারণ আজকে এত বেশি দাম বলছে কেন কে জানে, কিছুই অনুষ্ঠান নেই তাও কেন এত বেশি দাম বলছে।
दारा इसका नेवी ब्लू मिलेगा? ब्लू में
তো ওই জন্য দেখে টেকে চলে এসেছি আজকে। এই পর্দাটাও ভীষণ ভালো লাগছিল। এটা কত করে বলছে জানো? সাড়ে পাঁচশো টাকা পার পিস বলছে, আর অনেক বেশি বলছে। সাড়ে পাঁচশো টাকা পার পিস মানে আমার আঠেরোটা পর্দা লাগে, আঠেরোটা পর্দা এবার হিসাব করো কত লাগবে।
थोड़ा देख लेते हैं इसका भी, देखते हैं किसके पास आज ब्लू कर्टन मिलता है।
সেই জন্য আমি বললাম, বেডশিটও দেখছিলাম, বেডশিট রেগুলার ইউজের যে জয়পুরি প্রিন্টের যে বেডশিটগুলো, ওগুলো ভালো লাগলো না, প্রিন্টগুলো একটাও একটাও ভালো লাগলো না।
आज ब्लू कर्टन लेके ही घर जाएंगे।
তো আমি বললাম ছেড়ে দাও, আজকে কিছুই নেবো না, যখন পছন্দ হয়নি, মেন যে পর্দার জন্য এসেছিলাম পর্দাটাই যখন পছন্দ হলো না, তখন আর আজকে কিচ্ছু নেবো না।
वेलवेट वाला ब्लू कर्टन अगर मिल गया तो सही है,
তো অল্প সবজি ফল নিয়ে বাড়ি চলে এলাম। আজকে আর কোনো পর্দা নিলাম না। পর্দাগুলো ভালো লাগছিল, কিন্তু জানো তো অনেক বেশি দাম বলছিল, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো।
ऐसा वाला ब्लू अगर मिल गया।